আসমান বানাইতে আল্লাহ নিজের হাত লাগায় নাই, জমিন বানাইতে আল্লাহ হাত লাগায় নাই, ফেরেশতা বানাইতে আল্লাহ হাত লাগায় নাই রে যুবক। আসমান আল্লাহ বানাইছেন কোন ফায়াকুন বইলা, জমিন আল্লাহ বানাইছেন কোন ফায়াকুন বইলা, ফেরেশতা আল্লাহ বানাইছেন কোন ফায়াকুন বইলা, কিন্তু তোমারে আমারে আল্লাহ পাক কোন ফায়াকুন বলে বানায় নাই। তোমারে আমারে বানাইতে আল্লাহ কই খলাকতু বিয়াদাইয়া, আমি মানুষকে নিজের হাত লাগায়া বানাইছি। আমি আল্লাহ হাত লাগাই না। আসমান হও বলতে আসমান হয়ে যায়, জমিন হও বলতে হয়ে যায়। মানুষ তোমাকেও যদি আমি আল্লাহ বলতাম হও তুমি হয়ে যাইতে, আল্লাহ পাক আদেশ দিলেই হয়ে যায়। কিন্তু আল্লাহ কয় না, মানুষ আমি আদেশ দিয়ে বানাই নাই, ফেরেশতাদের হাতেও বানাই নাই, এই মানুষের চেহারাটা আমি আল্লাহ নিজের হাত লাগায়া বানাইছি। কারণ এই চেহারার মধ্যে এত দামি কপাল, এই কপাল আমি আল্লাহ বানাইছি আমার কদমে সেজদা দেওয়ার জন্য। এই কপালটার এত দাম, এই কপালটার এত দাম, ফেরেশতাদের হাতে বানাইলে হয় না, এই কপাল আদেশ দিয়া বানাইলে হয় না। যেই কপাল আমি বানাইছি শুধু আমার সেজদার লাগি, এই কপাল আমি নিজের হাত লাগাইয়া বানাইছি। এজন্যই আল্লাহ কই বান্দা, তোরে যখন আমি ডাকি এরপরও তুই ডাক শুনো না, তোরে যখন আমি ডাকি এরপরও যখন তোর ঘুম ভাঙে না, তোরে যখন আমি ডাকি এরপরও তুই বন্ধুর সঙ্গ ছাড়ো না, তোরে যখন আমি ডাকি এরপরও দোকানদারি বন্ধ করো না, তখন আমি আল্লাহর কুদরতি কলিজায় বড় ব্যথা লাগে বান্দারে, আমি তোরে এজন্য বানাই নাই, এত মায়া কইরা হাত লাগায় তোরে বানাইলাম। তখন আল্লাহ আফসোস কইরা করে ডাকে, ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম, বান্দা তোরে কে আমি আল্লাহ থেকে ভুলায় দিল, কে তোরে দয়ালু মালিক থেকে ভুলায় দিল? মায়ের পেটে আমি আল্লাহ তোরে খাওয়াইলাম, দুনিয়া তুই আসার আগে তোর খানা মায়ের বুকে আমি আগে ফাটায় দিলাম, তুই যাবার আগে তোর খানা পাঠায় দিছি। আল্লাহু আকবার জোরে কর। এত আদর তোর দাঁত ছিল না, আমি আল্লাহ তোরে দাঁত দিলাম, সেই দাঁত দিয়া তোর কামড় দেওয়ার শক্তি ছিল না, সেই শক্তি আমি আল্লাহ তোর দাঁতে দিলাম। হাত ছিল কিন্তু ধরার ক্ষমতা তোর ছিল না, ধরার ক্ষমতা আমি দিলাম। পা ছিল, হাঁটার ক্ষমতা তোর ছিল না, আমি আল্লাহ তোরে হাঁটার ক্ষমতা দিলাম। এত এত নিয়ামত, এত মায়া যেই মালিক তোরে করলো, আজকে তুই ওই মালিক রে কোন কারণে ভুইলা গেছো?
আজকে তুই ওই মালিক রে ভুইলা গেছো, কে তোরে ভুলাই দিল না?
কে তোরে ভুলাই দিল একটু ক না। আমি আল্লাহ থেকে তোরে কে এত বেশি মায়া করলো একটু ক, আমি আল্লাহর একটু ক, কে তোরে আমার থেকে বেশি মায়া করলো?
আমি আল্লাহ থেকে তোরে কে এত বেশি মায়া করলো, আমি আল্লাহর একটু কে তোরে আমার থেকে বেশি মায়া করলো?
এইভাবে আল্লাহ পিছন থেকে তোমারে আমারে ডাকতে থাকে রে যুবক।
এইভাবে আল্লাহ পিছন থেকে আমারে ডাকতে থাকে রে যুবক, যেই যুবক যৌবনে আল্লাহর কদমে সেজদা দেয়, একজন বৃদ্ধ হাজারো বৃদ্ধ মানুষ যদি আল্লাহর কদমে সেজদা দেয়, আর যুবক যৌবনে আল্লাহর কদমে সেজদা দেয়, যুবকের সেজদার
যেই যুবক যৌবনে আল্লাহর কদমে সেজদা দেয়, একজন বৃদ্ধ মানুষ, হাজারো বৃদ্ধ মানুষ যদি আল্লাহর কদমে সেজদা দেয়, আর যুবক যদি যৌবনে আল্লাহর কদমে সেজদা দেয়, যুবকের সেজদার পাল্লা ভারী হয়ে যায়। এই জমিনে যত আল্লাহর ওলি হইছেন সবাই ওলি হইছে যৌবন কালে। যৌবন কালটা হলো আল্লাহর ওলি হওয়ার বয়স। যৌবন কালটা হলো আল্লাহর ওলি হওয়ার বয়স। আল্লাহ বলেন, মুসা বাইনি ওয়া বাইনাকা হিজাব, আমার মাঝে আর তোমার মাঝে একটা পর্দা আছে।
পর্দা আছে।
সায়াতি উম্মাতুন, ভবিষ্যতে একদল উম্মত দুনিয়াতে আসবে।
দুনিয়াতে আসবে,
লাইসা বাইনি ওয়া বাইনাহুম হিজাব, এদের মাঝে আর আমি আল্লাহর মাঝখানে কোনো পর্দা থাকবে না, অথচ কথা বলবো।
হিজাব, এদের মাঝে আর আমি আল্লাহর মাঝখানে কথা বলবো।
মুসা নবী কয়, মালিক এরা কোন উম্মত, কোন নবীর উম্মত? আল্লাহ বলে উম্মতে মুহাম্মদ। আল্লাহু আকবার। উম্মতে মুহাম্মদ, উম্মতে আহমদ, এরা হলো আমার বন্ধু মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মত। এই উম্মতের সাথে আমি আল্লাহ কথা বলবো, অথচ আমাদের মাঝখানে কোনো পর্দা থাকবে না।
কথা বলবো, আমাদের মাঝখানে থাকবে না।
মুসা নবী জানতে চায়, মালিক, ও মালিক, কেমনে তুমি কথা বলবা?
মালিক, ও মালিক, কথা বলবা, আমি কথা পাহাড়ে এসে এরা কেমন করে তোমার সাথে কথা বলবে, কোথায় গিয়ে কথা বলবে, পাহাড়ে ওইটা তোমার সাথে কথা বলবে?
আমি তো তোমার সাথে কথা বলি তুর পাহাড়ে এসে, এরা কেমন করে তোমার সাথে কথা বলবে? কোথায় গিয়া কথা বলবে? কোন পাহাড়ে ওইটা তোমার সাথে কথা বলবে? আল্লাহ বলে, কোনো পাহাড়ে নয়, এরা যখন নামাজে দাঁড়াইব তখনই আমার সাথে কথা কইব।
পাহাড়ে নয়, নামাজে দাঁড়াইব তখনই আমার সাথে কথা কইব।
মুসাল্লি ইউনাজি রব্বা, এজন্যই আল্লাহ নবী কয়, আল্লাহ কয়, বন্ধু জানে দাও, তোমার উম্মত যখনই নামাজে দাঁড়াইবে তখনই আমার সাথে কথা বলবে,
রব্বা, কথা বলবে,
আর নামাজির সাথে আমি আল্লাহ যখন কথা বলবো তখন আমার মাঝে আর নামাজির মাঝখানে কোনো পর্দা থাকবে না।
সাথে আমি আল্লাহ আমার মাঝে আর নামাজের মাঝখানে থাকবে না।
আল্লাহ পাক রব্বুল আলামিনকে মুসা নবী কয়, মালিক বুঝলাম এরা নামাজে দাঁড়ায় তোমার সাথে কথা বলবে, নামাজি তোমার সাথে কথা বলবে, কিন্তু তুমি কেমনে কথা বলবা, তুমি কেমনে কথা বলবা?
নবী কয়, মালিক, সাথে কথা বলবে, নামাজি তোমার সাথে কথা বলবে, কিন্তু তুমি কথা বলবা, কথা বলবা?
আল্লাহ বলে, এরা যখন কোরআন তেলাওয়াত করব তখন আমি আল্লাহ তার সাথে কথা বলি।
বলে, এরা তেলাওয়াত করব তখন আমি আল্লাহ তার সাথে কথা বলি।
নামাজি নামাজে দাঁড়াইলে আল্লাহর সাথে নামাজি কথা কয়, আর কোরআন তেলাওয়াত যে করে তার সাথে আল্লাহ নিজে কথা কয়।
নামাজি নামাজে দাঁড়াইলে আল্লাহর সাথে নামাজি কথা কয়, কোরআন তেলাওয়াত যে করে তার সাথে আল্লাহ নিজে কথা কয়।
একটু আওয়াজ আসতে জোরে কন না সুবহানাল্লাহ।
আওয়াজ
ওয়াহদাত কি হিফাজত নেহি বেকুওয়তে বাজু,
वहदत हिफाजत नहीं बेकुव्वत बाजू,
वहदत की हिफाजत नहीं बेकुव्वते बाजू, आती नहीं कुछ कामी हक ले खुदा दा, आती नहीं कुछ कामी हक ले खुदा दा।
वहदत हिफाजत नहीं बेकुव्वत बाजू, आती खुदा दा, आती खुदा दा, ऐ मर्द खुदा तुझको हासिल, जा बैठ गार में अल्लाह या, ये सच है कि बातिल की तरफदार नहीं हम, गद्दार न समझो गद्दार नहीं हम,
ऐ मर्द खुदा तुझको कुव्वत नहीं हासिल, जा बैठ किसी गार में अल्लाह को कर याद। ये सच है कि बातिल की तरफदार नहीं हम, गद्दार न समझो हमें गद्दार नहीं हम। फूलों की तरह नरम मिजाज अपना है नजर, हम तेरी नहीं नेज़ा व तलवार नहीं हम।
नजर हम तेरी तलवार नहीं हम।
অতএব প্রশংসা করব কার?
অতএব প্রশংসা করব কার?
একটু জোরে বলেন কার?
একটু জোরে বলেন কার?
নামাজি নামাজে দাঁড়াইলে কার সাথে কথা কয়?
নামাজি কার সাথে কথা কয়?
আল্লাহর নবী মেরাজে গেলেন, আল্লাহ জিজ্ঞেস করেন, বন্ধু, ও বন্ধু কি চাও?
আল্লাহর নবী মেরাজে গেলেন, আল্লাহ জিজ্ঞেস করেন, বন্ধু, ও বন্ধু কি চাও?
নবী কয়, মালিক কথা তো বললাম তোমার সাথে মেরাজে এসে, ও মালিক তোমার সাথে তো কথা বললাম, কিন্তু আমার উম্মত কেমনে কথা বলবো?
মালিক মেরাজে এসে, মালিক তোমার সাথে তো কথা বললাম, কিন্তু আমার কথা বলবো।
আল্লাহ কয়, বন্ধু জানি মেরাজে আইসো তুমি উম্মতের কথা বলবে না, এজন্য উম্মতের মেরাজের ব্যবস্থাও করেছি, তোমার উম্মতের জন্য পঞ্চাশ ওয়াক্ত নামাজের ব্যবস্থা করেছি।
আল্লাহ বন্ধু জানি মেরাজে আইসো তুমি উম্মতের কথা বলবে না, এজন্য উম্মতের মেরাজের ব্যবস্থাও করেছি, তোমার উম্মতের জন্য পঞ্চাশ ওয়াক্ত নামাজের ব্যবস্থা করেছি, এই পঞ্চাশ ওয়াক্ত নামাজে যখনই দাঁড়াবে তখনই নামাজের সাথে মেরাজ হবে।
এই পঞ্চাশ ওয়াক্ত নামাজে যখনই দাঁড়াবে তখনই নামাজের সাথে আমি আল্লাহর মেরাজ হবে। নবী তো মহাখুশি, নবী চলে আসেন মহাখুশি, নিজেরও মেরাজ হলো, উম্মতের জন্য মেরাজের ব্যবস্থা হয়ে গেল।
হয়ে গেল।
নবী তো চলে আসতেছেন, কিন্তু আল্লাহর তো ভালো লাগে না।
ভালো লাগে না,
বন্ধু বন্ধুর কাছে যতক্ষণ থাকে ততক্ষণই ভালো লাগে, বন্ধুর সাথে বন্ধু যত কথা কয় ততই কথা বলতে মন চায়।
ভালো লাগে, কথা বলতে মন চায়,
বন্ধু যখন চলে যায় আল্লাহ পাকের তো ভালো লাগে না, মন তো মানে না, বন্ধু চলে যায় মন তো মানে না।
মানে না, বন্ধু চলে যায় না,
আল্লাহ কয়, মুসা, ও মুসা, আমার বন্ধু তোমার পাশ দিয়েই যাবে, বুঝায়া শোনায়া আবার আমার কাছে পাঠায় দিও।
মুসা দিয়ে যাবে, পাঠায় দিও।
মুসা নবী কয়, নবী গো, এত খুশি আল্লাহ কি দিল আপনারে?
আপনারে
নবী তো মহা খুশি, কয় আমার উম্মতের জন্য মেরাজের ব্যবস্থা হইছে।
ব্যবস্থা হইছে।
কেমনে? কয় পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিন।
নামাজ দিন।
মুসা নবী কয়, হুজুর মস্ত বড় ভুল হয়ে গেছে, না না, উম্মত পঞ্চাশ ওয়াক্ত নামাজ দৈনিক আদায় করতে পারবে না, বহুত বড় ভুল হয়ে গেছে, আপনি তাড়াতাড়ি করে কমায় আনেন।
না না, পারবে না, কমায় আনেন।
দিনে যদি পঞ্চাশ বার নামাজ পড়তে হয়, ঘুমাইব কখন, খাইব কখন, ব্যবসা করব কখন?
পঞ্চাশ বার পড়তে হয়, ঘুমাইব কখন, খাইব কখন, ব্যবসা করব কখন?
না হুজুর হয় না, উম্মতের জন্য বহু কষ্ট হয়ে যাবে, যান আপনি কমায় আসেন।
হয় না, কষ্ট হয়ে যাবে। কমায় আসেন।
নবীজি এইবার বুঝতে পারলেন, খুশির চুটে নবীজির খবর আসিল না, পঞ্চাশ ওয়াক্ত আমরা কেমনে পড়ব?
এইবার বুঝতে পারলেন খুশির ছুটে খবর আসিল না, পঞ্চাশ ওয়াক্ত আমরা কেমনে পড়ব?
অনেক সময় বেশি খুশিতে হুঁশ থাকে না, ঠিক না নি?
অনেক সময় বেশি খুশিতে হুঁশ থাকে না, ঠিক না নি?
মুসা নবী যখন কমাইন গিয়া,
কমাইন গিয়া
আল্লাহ আল্লাহর নবী আল্লাহর কাছে হাজির।
আল্লাহর কাছে আল্লাহ বন্ধু কেন আইছে, কেন আইছে এটা আল্লাহ জানে না, আল্লাহই তো আনাইছে।
আল্লাহ বন্ধু কেন আইছো, কেন আইছি এটা আল্লাহ জানে না? আল্লাহই তো আনাইছে, আল্লাহই তো মুসারে অ্যাডভান্স মেসেজ দিছে, ও মুসা জায়গা তো দোস্ত তো জায়গা, আমি আল্লাহর তো মন মানে না, ফিরত দেও।
অ্যাডভান্স জায়গা তো তো জায়গা, আমি আল্লাহ তো মন মানে না, ফিরত দেও।
বন্ধু কেন আইছো? আমার আপনার নবী কই, মালিক পঞ্চাশ ওয়াক্ত নামাজ আমার উম্মতের জন্য বড় কষ্ট হয়ে যাবে, আল্লাহ তুমি কমায় দাও, কমায় দাও।
কষ্ট হয়ে যাবে, কমায় দাও।
আল্লাহ কই বুঝছি বন্ধু হ, বিষয়টা আমিও কিছুটা আন্দাজ করছি, তুমিও খুশির চুটে চলে গেছো, ঠিক আছে বন্ধু যাও, পাঁচ ওয়াক্ত কমাইলাম।
জীবন কিছুটা আন্দাজ করছি, চলে গেছো, পাঁচ ওয়াক্ত কমাইলাম,
কয়েক তো কমাইছে, খুব কমাইছে।
কয়েক তো কমাইছে, খুব কমাইছে।
আল্লাহর নবী পঁয়তাল্লিশ ওয়াক্ত নিয়ে চইলা আসে। আল্লাহ কয়, মুসা রে জায়গা দোস্ত জায়গা, আল্লাহু আকবার জোরে কয়, এ মুসা দোস্ত তো জায়গা,
মুসা রে জায়গা দোস্ত জায়গা, জায়গা,
আরে আবার ফাটায়া দিও।
আবার পাঠায় দিও।
মুসা নবী কয়, নবী কদ্দুর আল্লাহ কমাইল? কয় পাঁচ ওয়াক্ত কমাইছে।
তো কমাইছে,
মুসা নবী কয়, না গো নবী হবে না, পঁয়তাল্লিশ ওয়াক্ত নামাজও উম্মত পড়তে পারবে না, দিনও পঁয়তাল্লিশ ওয়াক্ত পারবে না, আরো কমায় আনেন, আরো কমায় আনেন, কারণ আমার উম্মত দুই ওয়াক্ত নামাজও ঠিক মতো পারছে না, ঠিকই না?
করতে পারবে না, কমায় আনেন, আরো কমায় আনেন, পারছে না, ঠিক না?
যান আপনি যায় কমায় আনেন।
কমায় আনেন।
আল্লাহর নবী আবারও আসলেন, আল্লাহ আবারও জিগায়, দোস্ত কেন আইছো?
কেন আইছো?
আল্লাহ উম্মত পারবে না, পঁয়তাল্লিশ ওয়াক্ত তার জন্য কঠিন হয়ে যাবে।
পারবে না, কঠিন হয়ে যাবে।
আল্লাহ কয়, যাও বন্ধু আরো পাঁচ ওয়াক্ত কমাইলাম, রইছে চল্লিশ ওয়াক্ত।
তো কমাইলাম, চল্লিশ ওয়াক্ত চলে আসে,
নবী তো চইলা আসে। আল্লাহ কয়, মুসা জায়গা তো দোস্ত,
জায়গা তো দোস্ত
মন তো মানে না, আবার পাঠাও, আবার দেখি, আবার কথা কই, কন্যা সুবহানাল্লাহ।
মানে না, আবার পাঠাও, আবার দেখি, আবার কথা
মুসা নবী কয়, না গো নবী, হয় না, হয় না, চল্লিশ ওয়াক্ত পারবে না, কমায় আনেন। নবী আবারও গেলেন, আল্লাহ আবারও পাঁচ কমান। এইভাবে মুসা নবী ফিরত পাঠাইলেন নয় বার।
নয় বার।
কয়বার?
কয়বার?
নয় বারে আল্লাহ পাঁচ পাঁচ করে কমাইলেন পঁয়তাল্লিশ ওয়াক্ত।
পঁয়তাল্লিশ ওয়াক্ত রয়েছে আর কয় ওয়াক্ত?
রইছে আর কয় ওয়াক্ত? এইবার পাঁচ ওয়াক্ত নিয়ে যখন নবী চলে আসতে চান, তখন আল্লাহ কয়, মুসা, আমি আল্লাহর তো এখনো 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 তৃপ্তি মিটে নাই, দোস্তরে দেখার, দোস্তর সাথে কথা বলার এখনো তৃপ্তি মিটে নাই, পারলে বুঝে শোনাইয়া আবারও ফিরত পাঠায়ও।
এইবার পাঁচ ওয়াক্ত নিয়ে যখন নবী চলে আসতে চান, তখন আল্লাহ কয়, মুসা, আমি আল্লাহ তো এখনো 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 তৃপ্তি মিটে নাই, দোস্তরে দেখার, দোস্তর সাথে কথা বলার এখনো তৃপ্তি মিটে নাই, পারলে বুঝে শোনাইয়া আবারও ফেরত পাঠায়ও।
নবী নিয়ে যাইতেছেন পাঁচ ওয়াক্ত।
নবী নিয়ে যাইতেছেন পাঁচ ওয়াক্ত।
মুসা নবী কয়, নবী গো, কয় ওয়াক্ত রইছে?
মুসা নবী কয়, নবী কয় রইছে?
কয় পাঁচ ওয়াক্ত।
কয় পাঁচ ওয়াক্ত।
কয় না, পাঁচ ওয়াক্ত পারবে না, দুই ওয়াক্তই আমার উম্মত পারে নাই, আপনার উম্মত হবে আখেরি জমানার উম্মত, দুই ওয়াক্ত এরা পারে কিনা সন্দেহ, পাঁচ ওয়াক্ত কেমনে পারবে, কমায়া আনেন।
কয় না, পাঁচ ওয়াক্ত পারবে না, দুই ওয়াক্তই আমার উম্মত পারে নাই, আপনার উম্মত হবে আখেরি জমানার উম্মত, দুই ওয়াক্ত এরা পারে কিনা সন্দেহ, পাঁচ ওয়াক্ত কমায় আনেন।
নবীজি কয়, ভাই মুসা, আমি আর যেতে পারবো না, এখন গেলে আমার বড় লজ্জা হয়, কারণ যতবার গেছি ততবারই আল্লাহ কমাইছে কয় ওয়াক্ত?
ভাই মুসা, আর যেতে পারবো না, এখন গেলে আমার লজ্জা হয়, যতবার গেছি ততবারই আল্লাহ কমাইছে কয়েক পাঁচ করে আল্লাহ কমাইছে, এখন রইল মাত্র পাঁচ ওয়াক্ত।
পাঁচ পাঁচ করে আল্লাহ কমাইছে, এখন রইল মাত্র পাঁচ ওয়াক্ত। এখন এই পাঁচ ওয়াক্ত লইয়া যদি আবার ফেরত যাই, আল্লাহ যদি আগের মতোই পাঁচ করে কমায়, তাহলে তো আর থাকতোই না, ঠিক না?
এই পাঁচ ওয়াক্ত নিয়ে যদি আবার ফেরত যাই, আল্লাহ যদি আগের মতোই পাঁচ করে কমায়, তাহলে তো আর থাকতোই না।
অতএব না, আমি আর যাইমু না, এই পাঁচ ওয়াক্ত লইয়া চইলা যাইমু।
আমি আর যাইব না, এই পাঁচ ওয়াক্ত নিয়ে চলে যাইব।
মুসা নবী কয়, না গো নবী, যান, খালি ফিরত দিত না আল্লাহ, কারণ আল্লাহ তো মুসা নবীর অ্যাডভান্স মেসেজ দিছে, ফিরাইয়া পাঠায় দিও, তাহলে নবী গেলে তো আর খালি ফিরত দিবে না, ঠিক কিনা?
নবী আল্লাহ, কারণ আল্লাহ পাঠায় দিও, তাহলে নবী গেলে তো আর খালি ফেরত দিবে না, ঠিক কিনা?
তবে আমি আপনার বুদ্ধি শিখায় দেই, এখন যদি আপনি যান, গেলে পরে আল্লাহ যখন আপনারে জিজ্ঞেস করবে, বন্ধু কেন আইছো, তখন আপনি কয়েন, আল্লাহ এতবার আমি আইছি, আমি কইছি কেন আইছি, এখন আমি কেন আইছি আমি কইমু না, তুমি কও কেন আইছি।
তবে আমি আপনাকে শিখায় দেই, এখন যদি আপনি যান, গেলে পরে আল্লাহ যখন আপনারে জিজ্ঞেস করবে কেন আইছো, তখন আপনি বলেন, আল্লাহ এতবার আমি আইছি, আমি কইছি কেন আইছি, এখন আমি আইছি আমি কইব না, কেন আইছি।
সুবহানাল্লাহ, আরো জোরে কন না সুবহানাল্লাহ। উলফত মে তেরি ওয়াইসি নে দন্দান কো তোরা, বু বকর উমর নকশ কদম তেরা ন ছোরা। उल्फत में तेरी वैसी ने दंदान को तोरा, बू बकर उमर नक्श कदम तेरा न छोरा। आयुशाक नबी वाकी असरार मदीना, सुल्तान का सुल्तान है सुल्तान मदीना, सरकार का सरकार है सरकार मदीना, गुलजार का गुलजार है गुलजार मदीना। अल्लाह ने मक्का ही में ये काबा बनाया, इसे काबा का काबा तेरी मरकद को बनाया, अल्लाह ने मक्का ही में ये काबा बनाया, इसे काबा का काबा तेरी मरकद को बनाया, ऐसा लम्हा जी चले जा राह मदीना, सुल्तान का सुल्तान है सुल्तान मदीना, सरकार का सरकार है सरकार मदीना, गुलजार का गुलजार है गुलजार मदीना। मोहब्बतेর সাথে আওয়াজ দিয়ে এখন আল্লাহু আকবার, মুসলমানের আওয়াজে কোন আল্লাহু আকবার। আল্লাহ নবী যে হাজির, আল্লাহ জিজ্ঞেস করে বন্ধু আবার কেন আইছো? এমনি আমার নবী মুস্কি হাইসা কয়, আল্লাহ নয়বার আইছি, নয়বার কইছি আমি কেন আইছি, এখন আমি কেন আইছি আমি কইমু না, তুমি কও। কেডা শিখাই দিছে? যেরকম মুসা নবী কে শিখাই দিছে? আল্লাহ পাক কুদরতি মুস্কি হেসে কয়, বন্ধু আমি জানি, আমি জানি বন্ধু, আর কমাইতে হবে না, আর কমাইতে হবে না, পাঁচ ওয়াক্ত তোমার উম্মতে পারবো, এত কষ্ট হবে না। এরপরও আমি আল্লাহ জিম্মাদারি নিলাম, আমি তোমার উম্মতকে ডাইকা ডাইকা নামাজ পড়ায় নিব। একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। অতীতের কোন নবীর উম্মতকে মসজিদের মিনার থেকে আযানের মাধ্যমে ডাকা হইতো না। এ যুবক শুনো, মুয়াজ্জিন তোমারে ডাকে না, মসজিদের মিনার থেকে দৈনিক পাঁচবার আল্লাহ তোমারে ডাকতেছে। আল্লাহ নিজে কইছে, বন্ধু উম্মতকে আমি ডাইকা ডাইকা নামাজ পড়ায় নিব, এজন্যই মুয়াজ্জিন ডাকে না, আল্লাহ নিজে তোমারে ডাকে। আল্লাহ কয় আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এ বান্দা আমি আল্লাহ মহান, আমি আল্লাহ মহান, আমি বড়, আমি বড়। না রে বান্দা তোর বন্ধু বড় নয়, আমি আল্লাহ বড়। তোর কামটা বড় নয়, আমি আল্লাহ বড়। তোর দোকানদারি বড় নয়, আমি আল্লাহ বড়। তোর ঘুমটা বড় নয়, আমি আল্লাহ বড়। এ বান্দা আয় আয় আয়। যখন তুই আইতি না, যখন তুই আমি আপনি যাই না, তখন আল্লাহ পিছন থেকে ডাকে। মসজিদের পাশ দিয়া যখন যুবক চলে যাও নামাজের টাইমে, যুবক তুমি যখন মসজিদের পাশ দিয়ে চলে যাও, আল্লাহ তোমার পিছন থেকে ডাকতে থাকে, ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম। ও বান্দা আয়, তোরে কে আমি রহমান, আমি দয়ালু মালিক থেকে কে তোরে ভুলাইয়া দিল?
আমি এত দয়া কইরা তোরে বানাইলাম। আসমান বানাইতে আল্লাহ নিজের হাত লাগায় নাই, জমিন বানাইতে আল্লাহ হাত লাগায় নাই, ফেরেশতা বানাইতে আল্লাহ হাত লাগায় নাই রে যুবক।
লাগায় নাই, জমিন বানাইতে আল্লাহ হাত লাগায় নাই, ফেরেশতা বানাইতে আল্লাহ হাত লাগায় নাই।
আসমান আল্লাহ বানাইছেন কোন ফায়াকুন বইলা, জমিনও আল্লাহ বানাইছেন কোন ফায়াকুন বইলা, ফেরেশতা আল্লাহ বানাইছেন কোন ফায়াকুন বইলা, কিন্তু তোমারে আমারে আল্লাহ পাক কোন ফায়াকুন বলে বানায় নাই।
আসমান আল্লাহ বানাইছেন ফায়াকুন বইলা, জমিন আল্লাহ বানাইছেন ফায়াকুন বইলা, ফেরেশতা আল্লাহ বানাইছেন ফায়াকুন বইলা, বানায় নাই।
তোমারে আমারে বানাইতে আল্লাহ কই খলাকতু বিয়াদাইয়া, আমি মানুষকে নিজের হাত লাগায়া বানাইছি।
তোমারে আমারে বানাইতে আল্লাহ দিয়া দাইয়া আমি মানুষ হাত লাগায়া বানাইছি।
আমি আল্লাহ হাত লাগাই না।
হাত লাগাই না।
আসমান হও বলতে আসমান হয়ে যায়, জমিন হও বলতে হয়ে যায়।
আসমান হও বলতে আসমান হয়ে যায়, জমিন হও বলতে হয়ে যায়, মানুষ তোমাকেও যদি আমি হও তুমি হয়ে যাইতে, আল্লাহ পাক আদেশ দিলেই হয়ে যায়।
মানুষ তোমাকেও যদি আমি আল্লাহ বলতাম হও তুমি হয়ে যাইতে, আল্লাহ পাক আদেশ দিলেই হয়ে যায়। কিন্তু আল্লাহ কয় না, মানুষ আমি আদেশ দিয়ে বানাই নাই, ফেরেশতাদের হাতেও বানাই নাই, এই মানুষের চেহারাটা আমি আল্লাহ নিজের হাত লাগায়া বানাইছি।
কিন্তু আল্লাহ কয় না, মানুষ আমি আদেশ দিয়ে বানাই নাই, ফেরেশতাদের হাতেও বানাই নাই, চেহারাটা আমি হাত লাগায়া বানাইছি।
কারণ এই চেহারার মধ্যে এত দামি কপাল, এই কপাল আমি আল্লাহ বানাইছি আমার কদমে সেজদা দেওয়ার জন্য। এই কপালটার এত দাম, এই কপালটার এত দাম, ফেরেশতাদের হাতে বানাইলে হয় না, এই কপাল আদেশ দিয়া বানাইলে হয় না। যেই কপাল আমি বানাইছি শুধু আমার সেজদার লাগি, এই কপাল আমি নিজের হাত লাগাইয়া বানাইছি। এজন্যই আল্লাহ কই বান্দা, তোরে যখন আমি ডাকি এরপরও তুই ডাক শুনো না, তোরে যখন আমি ডাকি এরপরও যখন তোর ঘুম ভাঙে না, তোরে যখন আমি ডাকি এরপরও তুই বন্ধুর সঙ্গ ছাড়ো না, তোরে যখন আমি ডাকি এরপরও দোকানদারি বন্ধ করো না, তখন আমি আল্লাহর কুদরতি কলিজায় বড় ব্যথা লাগে বান্দারে। আমি তোরে এজন্য বানাই নাই, এত মায়া কইরা হাত লাগায় তোরে বানাইলাম। তখন আল্লাহ আফসোস কইরা করে ডাকে, ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম, বান্দা তোরে কে আমি আল্লাহ থেকে ভুলায় দিল, কে তোরে দয়ালু মালিক থেকে ভুলায় দিল? মায়ের পেটে আমি আল্লাহ তোরে খাওয়াইলাম, দুনিয়া তুই আসার আগে তোর খানা মায়ের বুকে আমি আগে ফাটায় দিলাম, তুই যাবার আগে তোর খানা পাঠায় দিছি। আল্লাহু আকবার জোরে কর। এত আদর, তোর দাঁত ছিল না, আমি আল্লাহ তোরে দাঁত দিলাম, সেই দাঁত দিয়া তোর কামড় দেওয়ার শক্তি ছিল না, সেই শক্তি আমি আল্লাহ তোর দাঁতে দিলাম। হাত ছিল কিন্তু ধরার ক্ষমতা তোর ছিল না, ধরার ক্ষমতা আমি দিলাম। পা ছিল, হাঁটার ক্ষমতা তোর ছিল না, আমি আল্লাহ তোরে হাঁটার ক্ষমতা দিলাম। এত এত নিয়ামত, এত মায়া যেই মালিক তোরে করলো, আজকে তুই ওই মালিকরে কোন কারণে ভুইলা গেছো?
আজকে তুই ওই মালিকরে কোন কারণে ভুইলা গেছো?
কে তোরে ভুলাই দিল একটু ক না।
কে তোরে ভুলাই দিল না?
আমি আল্লাহ থেকে তোরে কে এত বেশি মায়া করলো একটু ক, আমি আল্লাহর একটু ক, কে তোরে আমার থেকে বেশি মায়া করলো?
আমি আল্লাহ থেকে তোরে কে এত বেশি মায়া করলো? আমি আল্লাহর একটু কে তোরে আমার থেকে বেশি মায়া করলো?
এইভাবে আল্লাহ পিছন থেকে তোমারে আমারে ডাকতে থাকে রে যুবক।
এইভাবে আল্লাহ পিছন থেকে তোমারে আমারে ডাকতে থাকে রে যুবক।
যেই যুবক যৌবনে আল্লাহর কদমে সেজদা দেয়, একজন বৃদ্ধ মানুষ, হাজারো বৃদ্ধ মানুষ যদি আল্লাহর কদমে সেজদা দেয়, আর যুবক যদি যৌবনে আল্লাহর কদমে সেজদা দেয়, যুবকের সেজদার পাল্লা ভারী হয়ে যায়।
যেই যুবক যৌবনে আল্লাহর কদমে সেজদা দেয়, একজন বৃদ্ধ মানুষ, হাজারো বৃদ্ধ মানুষ যদি আল্লাহর কদমে সেজদা দেয়, আর যুবক যৌবনে আল্লাহর কদমে সেজদা দেয়, যুবকের সেজদার
এই জমিনে যত আল্লাহর ওলি হয়েছেন সবাই ওলি হয়েছে যৌবন কালে।
এই আল্লাহর সবাই যৌবন কালে, যৌবন কালটা আল্লাহর
যৌবন কালটা হলো আল্লাহর ওলি হওয়ার বয়স। যৌবন কালটা হলো আল্লাহর ওলি হওয়ার বয়স। এজন্যই আল্লাহর নবী রহমতের নবী কয়, মালিক তুমি কও কেন আইছি?
কেন আইছি?
আল্লাহ কই, বন্ধু আমি কথা দিলাম, আমি কইলাম পাঁচ ওয়াক্ত তোমার উম্মতের জন্য বেশি কষ্ট হবে না, আমি জিম্মাদারি নিলাম, আমি দায়িত্ব নিলাম, আমি ডাইকা ডাইকা তোমার উম্মতকে নামাজ পড়ায় নিমু।
আল্লাহ কই, বন্ধু আমি কথা দিলাম, আমি কইলাম পাঁচ ওয়াক্ত তোমার উম্মতের জন্য বেশি কষ্ট হবে না, আমি জিম্মাদারি নিলাম, আমি দায়িত্ব নিলাম, আমি ডাইকা ডাইকা তোমার পড়ায় নিব, আর তুমি যখন আইসই আমি আল্লাহর কাছে খালি কেমন করে ফেরত দেই?
আর তুমি যখন আইসই আমি আল্লাহর কাছে খালি কেমন করে ফেরত দেই? নেও তুমি সুসংবাদ শুনে যাও, উম্মত যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আমি আল্লাহ তার আমল নামায় পঞ্চাশ ওয়াক্তের সওয়াব দান করব।
নেও তুমি সুসংবাদ শুনে যাও, উম্মত যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আমি আল্লাহ তার আমল পঞ্চাশ ওয়াক্তের সওয়াব।
এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন
এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন
আমারে আপনারে আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, রে বান্দা শুন, যতদিন তোর গায়ে শক্তি থাকবে ততদিন যদি তুই আমার হুকুম নামাজ ঠিকমতো আদায় করো, আমার বিধিবিধান যদি ঠিকমতো তুমি পালন করো, যেই বয়সে তোমার গায়ে কোনো শক্তি থাকবে না, যেই সময়টাতে তুমি বৃদ্ধ হয়ে যাবে মসজিদে যাইতে চাইলেও পারবা না, যৌবনে যদি তুমি মসজিদে যায় নামাজ পড়ো, শক্তি থাকা অবস্থায় যদি তুমি রাতে তাহাজ্জুদ পড়ো, চোখে পাওয়ার থাকা অবস্থায় যদি কোরআন তেলাওয়াত করো, আল্লাহ পাক কয় যেই বয়সে তোমার চোখে পাওয়ার থাকবে না, তোমার গায়ে শক্তি থাকবে না, না না চাইলেও তুমি মসজিদে যেতে পারবা না, কারণ তোমার শক্তিতে দিবে না, সাহসে কুলাবে না, কোথায় জানি তুমি পড়ে যাও, মাথা ঘুরায় পড়ে যাও কিনা এই ভয় থাকবে, ঘরের ভিতরে তুমি নামাজ পড়ে নিবে।
আমারে আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, আরে বান্দা শুন, যতদিন তোর গায়ে শক্তি থাকবে ততদিন যদি তুই আমার হুকুম নামাজ আদায় করো, আমার বিধিবিধান তুমি পালন করো, যেই বয়সে তোমার গায়ে কোনো শক্তি থাকবে না, যেই সময়টাতে তুমি বৃদ্ধ হয়ে যাবে মসজিদে যাইতে পারবা না। যৌবনে যদি তুমি মসজিদে যায় নামাজ পড়ো, শক্তি থাকা অবস্থায় যদি তুমি রাতে তাহাজ্জুদ পড়ো, চোখে পাওয়ার থাকা অবস্থায় যদি তেলাওয়াত করো, আল্লাহ পাক যেই বয়সে তোমার পাওয়ার থাকবে না, তোমার গায়ে শক্তি থাকবে না, না না চাইলেও তুমি মসজিদে যেতে পারবা না, কারণ তোমার শক্তি দিবে না, সাহস কুলাবে না, কোথায় জানি পড়ে যাও, মাথা ঘুরায় পড়ে যাও কিনা এই ভয় থাকবে, ঘরের ভিতরে তুমি নামাজ পড়ে নিবে।
আল্লাহ কয় বান্দা তুমি পড়তেছো ঘরের ভিতরে নামাজ, মসজিদে যেতে পারো নাই, কিন্তু আল্লাহ পাক ফেরেশতাদেরকে আদেশ দিয়া বলে, ফেরেশতারা শুন, আমার বান্দা যদিও ঘরে নামাজ আদায় করে তবুও তার আমল নামায় তোমরা ঘরের সওয়াব দিও না, বরং যৌবনে মসজিদে যেয়ে যে নামাজ আদায় করত ওই মসজিদের সওয়াব তার আমল নামায় উঠায় দাও।
আল্লাহ বান্দা তুমি পড়তেছো ঘরের ভিতরে নামাজ, মসজিদে যেতে পারো নাই, কিন্তু আল্লাহ পাক ফেরেশতাদেরকে আদেশ দিয়ে বলে, ফেরেশতারা শুন, আমার বান্দা নামাজ আদায় করে তবুও তার আমল নামায় তোমরা ঘরের সওয়াব দিও না, বরং যৌবনে মসজিদে যে নামাজ আদায় করত ওই মসজিদের সওয়াব তার আমল নামায় দাও।
আমার বান্দার চোখে পাওয়ার ছিল যখন, তখন কোরআন তেলাওয়াত করত, শক্তি যখন ছিল তখন তাহাজ্জুদ পড়ত,
আমার বান্দার চোখে পাওয়ার ছিল যখন, তেলাওয়াত করত, শক্তি যখন ছিল তখন তাহাজ্জুদ পড়ত,
এখন ঘুমায় রইছে, গায়ে শক্তি নাই।
শক্তি নাই।
এই ফেরেশতারা শুন, যদিও আমার বান্দা ঘুমায় রইছে, তবুও আমল নামায় তাহাজ্জুদের সওয়াব উঠায় দাও।
শুন, আমার বান্দা ঘুমায় রইছে, সব উঠায় দাও।
একটু আওয়াজ দিয়ে কন্যা সুবহানাল্লাহ।
আওয়াজ দিয়ে সুবহানাল্লাহ।
আল্লাহ নামের জিকির, আল্লাহ নামের উচ্চারণ, আল্লাহ নামের পবিত্রতা ঘোষণা করলে আল্লাহ খুশি হয়, ঠিক কিনা?
আল্লাহ নামের জিকির, আল্লাহ নামের উচ্চারণ, আল্লাহ নামের আল্লাহ খুশি হয়, ঠিক কিনা?
সুবহানাল্লাহ অর্থ হলো আল্লাহ পবিত্র।
আল্লাহ পবিত্র।
আমি যত কইমু সুবহানাল্লাহ, আল্লাহ আমারে তত বেশি পবিত্র বানায় দিব।
সুবহানাল্লাহ, আল্লাহ আমারে পবিত্র বানায় দিব।
যত আল্লাহরে সুবহানাল্লাহ কইমু, আল্লাহ আমারে তত পাক বানায় দিব।
সুবহানাল্লাহ কইব, আল্লাহ আমার পাক বানায় দিব।
ইব্রাহিম খলিল আল্লাহর পয়গম্বর, আল্লাহর বন্ধু।
ইব্রাহিম খলিল আল্লাহর পয়গম্বর,
ফেরেশতারা কয়, মালিক ইব্রাহিম তোমার বন্ধু হলো কেমন করে বুঝে আসে না?
ফেরেশতারা কয়, মালিক ইব্রাহিম তোমার বন্ধু বুঝে আসে না, কারণ সে তো মানুষ, আমরা ফেরেশতা, আমরা তো ইবাদত বেশি করি, আমরা যদি কেউ বন্ধু হতাম সেটা মেনে নেওয়া যায়, মানুষ কেমন করে তোমার বন্ধু হলো, ইব্রাহিম কেমন করে হলো বুঝি না।
কারণ সে তো মানুষ, আমরা ফেরেশতা, আমরা তো ইবাদত বেশি করি, আমাদের আমরা যদি কেউ বন্ধু হতাম সেটা মেনে নেওয়া যায়। মানুষ কেমন করে তোমার বন্ধু হলো, ইব্রাহিম কেমন করে তোমার খলিল হলো একটু বুঝি না। আল্লাহ কই, যদি বুঝতে চাও তাহলে পরীক্ষা করো, যাও যায় দেখো আমার ইব্রাহিম আমার কত পাগল, আমার নামের কত পাগল, আমি আল্লাহর কত বড় আশেক।
আল্লাহ কই, যদি বুঝতে চাও তাহলে পরীক্ষা করো, যাও যায় দেখো ইব্রাহিম আমার কত পাগল, আমার নামের কত পাগল, আমি আল্লাহর কত আশিক।
ইব্রাহিম একটু পরীক্ষা করো।
ইব্রাহিম পরীক্ষা করো।
মানুষের রূপ ধইরা একজন ফেরেশতা আসছে ইব্রাহিম খলিলকে পরীক্ষা করার জন্য।
মানুষের রূপ ফেরেশতা আসছে ইব্রাহিম খলিলকে পরীক্ষা করার জন্য।
ইনি আল্লাহর কত বড় আশিক, ইনি আল্লাহর কত বড় প্রেমিক, এটা পরীক্ষা করার জন্য মানুষ রূপে ফেরেশতা আসছে।
ইনি আল্লাহর কত বড় আশিক, ইনি আল্লাহর কত বড় প্রেমিক, এটা পরীক্ষা করার জন্য মানুষ রূপে ফেরেশতা আসছে।
ইব্রাহিম খলিল অনেকগুলি ছাগল রাখালি করেন মরুভূমিতে, পাশ দিয়া চলে যাইতেছেন একজন ফেরেশতা মানুষের রূপ ধইরা।
ইব্রাহিম খলিল অনেকগুলি ছাগল রাখালি করেন মরুভূমিতে, পাশ দিয়া চলে যাইতেছেন একজন ফেরেশতা মানুষের রূপ ধইরা।
ইব্রাহিম নবী তো আর ইনি যে ফেরেশতা জানেন না, মনে করছেন একজন মানুষ।
ইব্রাহিম নবী তো আর ইনি ফেরেশতা জানেন না, মনে করছেন একজন মানুষ।
এই ফেরেশতা যাইতেছেন আর আল্লাহ নামের জিকির করতেছে।
এই ফেরেশতা যাইতেছেন আর আল্লাহ নামের জিকির করতেছে।
কোন নাম? সুবহানাল্লাযী সুবহানাযিল মুলকি ওয়াল মালাকুত যাল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত।
সুবহানাল্লাযী সুবহানাল ওয়াল মালাকুত যাল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল ওয়াল জাবারুত।
আল্লাহ পাকের পবিত্রতা ঘোষণা কইরা ফেরেশতা যাইতেছে।
আল্লাহ পাকের পবিত্রতা ঘোষণা কইরা ফেরেশতা যাইতেছে।
ইব্রাহিম খলিল যেই মাত্র আল্লাহ নামের উচ্চারণ, আল্লাহ নামের আওয়াজটা কানের ভিতরে আসলো, তিনি তো এই নামের আশিক, এই নাম শোনা মাত্রই দৌড় দিয়া গিয়া মানুষ রূপী ফেরেশতার কোমর জড়ায় ধরছে।
ইব্রাহিম খলিল যেই মাত্র আল্লাহ নামের উচ্চারণ, আল্লাহ নামের আওয়াজটা কানের ভিতরে আসলো, আশিক, এই নাম শোনা মাত্রই দিয়া গিয়া মানুষ রূপী ফেরেশতার ধরছে।
কে গো তুমি, কে কে?
কে আমার মাসুকের নাম এত সুন্দর করে তুমি নিতেছো, আরেকটা বার এই নামটা নিবানি, আমি তো এই নামের পাগল,
আমার মাশুকের নাম এত সুন্দর করে তুমি নিতেছো, আরেকটা বার এই নামটা তুমি নিবানি। আমি তো এই নামের পাগল, আমি তো এই নামের আশেক, আমি তো এই নামের পাগল, আরেকটা বার এই নামটা শুনাইবানি।
আশিক, আমি তো এই নামের পাগল, আরেকটা বার এই শুনাইবানি।
ফেরেশতায় কয়, আমি মাগনা শুনাই না, বিনিময় লাগে, বদলা লাগে।
ফেরেশতায় কয়, আমি শুনাই না, বিনিময় লাগে।